বাবা। আর এই যে চলতে থাকবে আমাদের ব্লগ, আমাদের নানা রকম ব্লগে তোমাদের দেখা হবে।
বন্ধুরা
হ্যালো বন্ধুরা,
কেমন আছো তোমরা সবাই?
আশা করি ভালোই আছো তোমরা।
তো আমরা দুপুরবেলা খেতে বসলাম, অনেকগুলো খাবার নিয়ে বসেছি।
হ্যাঁ,
কেলু এখন তাড়াহুড়া করে পূজাটা করলো, দিয়ে এখন আমরা দুজন খেতে বসলাম। খেয়ে নিয়ে যাবো কাটিয়া ফর্ম ফিল আপ করতে।
ওই জন্য চুল টুল আঁচড়ায়নি
চুল টুল আঁচড়ায়নি ওই জন্য আগে দিয়ে এখন আমরা কি কি খাচ্ছি সেটা এখন দেখার পালা আর বলার পালা।
লাগে, চুল টুল আঁচড়ায়নি।
কি কি আছে একটু বলো।
লেবু আছে, লেবু আছে, ও ওটা হয়, লেবু আছে, পাঁপড় আছে, ভাজি, এটা এটা ভাজি আছে,
হ্যাঁ নেমু বললা যে, লেবু লেবু, হ্যাঁ লেবু পাঁপড়, এই যে সব কলাইয়ের ডাল,
তারপরে আলু পটলের তরকারি,
আলু পটলের তরকারি, এখানে আছে বিনস ভাজা আর ঝিঙ্গা পোস্ত, পাঁপড় ভাজা আর লেবু।
খাসির মাংস আসছে।
আজকে এখন আমরা খাবো না আমিষ, নিরামিষই চলছে।
হ্যাঁ, ভাইয়ের জন্য
তো নিরামিষের মধ্যে আমরা আবার ডিমটাকে নিরামিষই বলি, এটাই আমাদের খুব দুঃখজনক কথা। এতটি ভাত খেতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করি দেখি।
চেষ্টা করলে
সমরেশ এখন বসলো, কটা বাজছে এখন? 3টা বাজছে। ও উঠবে মিনিমাম 8:30, রাত্রে 8:30টার দিকে খেয়ে উঠবে,
শান্তি করে।
কারণ ও হচ্ছে একটু লেট করে খায়। আর আমরা সঙ্গে কালার ডাল আছে, এই যে,
এই যে ভাত ভাজা, এই যে দেখতে পাচ্ছ ভাজা, একবারে তরকারি।
হ্যাঁ পুরা গাইয়া। তোমরা তো টাউনে বাজারে থাকো, তোমরা কলাই ডাল বলো, আমরা কালাই বলে দিচ্ছি।
তোমরা পাঁপড়কে পাঁপড় বলো, আমরা পাপড়া বলি, ভাজাকে ভাজি বলি। এই যে শুরু করি। সেই রান্না।
কালার ডাল দারুন।
আমিষ কোনো খাবারে 1 থেকে 2 দিন খেলে আর খেতে ভালো লাগে না, কিন্তু নিরামিষ তুমি যতদিন খাও না কেন, নিরামিষ খেয়ে তুমি শান্তি পাবাই। আর নিরামিষের টেস্টই আলাদা থাকে।
লেবুটা একটু নিয়ে নিচ্ছি। আহ, ঘরোয়া রান্না, সেই টেস্ট, দারুণ। তোমরা কখন খাওয়া দাওয়া করবা? 3টা বেজে আলো।
আর না করবা তো আসো আমাদের সাথে খাবা, দুজনে মিলে বলছি, তোমরাও আসবে, একবারে বসলে সবাই সাথে খাবো, সেই লাগবে।
ভালো লাগছে কিনা ভিডিওটা একটু কমেন্টের ব্যাপার আছে। এখন আমরা সবারই মতন সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তো আমরা নতুন চ্যানেল খুলেছি,
কিন্তু হ্যাঁ, খেতে ভালোবাসি।
ওই জন্য খাবারের চ্যানেলটাই খুলেছি।
সত্যি বলছি বন্ধুরা, দারুণ হয়েছে। তোমরা তোলা তো ঠান্ডা ওয়েদার আছে আজকে, ঠিক আছে,
কলাইয়ের ডাল, হুম হুম,
জমে গেল, জমে গেল।
পাঁপড় ভাজা,
লঙ্কা ফেলে দাও, ফেলে দাও বলছি, খেয়ে দাও।
হুম, বাম্পার লাগছে।
সেই
কলাইয়ের ডালের সাথে আলু পটলের তরকারি, ঝিঙা পোস্ত, দারুণ।
এটা কিসের তরকারি
কোনটা? ঝিঙা পোস্ত।
বন্ধুরা? সেই স্বাদ। হ্যাঁ, কলার ডাল, বরবটি ভাজা, আলু পটলের তরকারি, পাপড়া, পাপড়া বলছি পাঁপড়, তারপরে এদিকে লেবু আর কলার ডাল, এবার জমিয়ে দিলাম।
খাবারটা কেমন একটু কমেন্ট করো তোমরা।
তোমরা দেখতে থাকো বন্ধুরা, একসাথে থাকো, আবার চালিয়ে যাও।
কিছু খেয়ে আহ, গরম গরম ডিমের অমলেট।
ডিমের অমলেটে এখন লেবু,
<laughs> ডিম ডিম বিন না, ডিম ডিম বল।
ডিম,
হ্যাঁ, বিন বলছে, এই যে গরম গরম ডিমের অমলেট, আর সাথে তো লেবু ছিটাতে হবে না, আর আলু পটলের তরকারি আছে,
আর ডিমের অমলেটে এখন লেবু ছিটিয়ে মারবো। আর এই যে বরবটি ভাজা নেমে গেছে পাতের মধ্যে, আমাকে চাপিয়ে দেবো, লেবু ছিটিয়ে মারবো, টেস্ট বেরালো। তার সাথে পাপড়া।
পাঁপড়।
মাথায় খারাপ বন্ধুরা, কি করবো, গড়া করে দিব,
কিসের জন্য
খেতে সেই লাগে।
খেতে সেই লাগছে, এই জন্য গড়া করে দিবে বলছে।
গরম গরম ডিম বন্ধুরা, তোমরা তো ডাকলেও আসো না, কিছু করার নেই, আমাকে খেতে হবে।
ডাকলে আসছে না। তোমার বাড়ি কোথায়? মালদাতে না?
হ্যাঁ, মালদার আঁকড়াওয়ালা বাগানের কাছে আছে, ওখানে থাকি আমি।
হুম। ভিডিওটা শেয়ার চাই, শুধু ভিডিও দেখলে হবে না।
দাদা আজকে শেয়ার করো বন্ধুরা, একবার শেয়ার করে চিত্রে দাও ভিডিও, আর সাবস্ক্রাইব এমনি করো, লাস্টে মারপিট লেগে গেছে।
হুম।
একবার ঠুকে ঠুকে সাবস্ক্রাইব করো, লাইক ঠুকো বামকিয়ে, ঠিক আছে
ঠিক আছে বন্ধুরা, এরপরের ব্লগে দেখা হবে। এখনো শেষ হতেই আসলো, আমাদের খাবার শেষ হয়ে আসলো। এরপরের ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে, দেখতে থাকো দেশি ফুড ব্লগ। টাটা এবারের জন্য।